হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে Princess কাট ব্লাউজের ফ্রন্ট পার্টটা রেডি করে দেখাবো। তো চলো দেখো, আমি এখানে গলার অংশটা 2 ইঞ্চি 2 সুত নিয়েছি এবং সেক্ষেত্রে আমি গোল গলা করলে আমার কিন্তু একদমই ভালো হবে না, সেই জন্য আমি এখানে এক্সট্রা 1 ইঞ্চির মতো কিন্তু নিয়ে নিয়েছি। দেখো, এরপর মেন ফেব্রিকের ওপর আমার অস্ত্রটি রেখে কেবলমাত্র কাঁধ এবং গলার অংশটিতে আমাকে এখানে সেলাই করে নিতে হবে। দেখো, সেলাই করার পর আমি এখানে অতিরিক্ত কাপড় কেটে নিয়েছি এবং গলার অংশটাও কিন্তু কেটে আমি এখানে বাদ দিয়ে দিয়েছি। এরপর গলার অংশটিতে ছোট ছোট এখানে কাট দিয়ে দিতে হবে, যাতে যখনই অস্ত্রটা উল্টে নেবে তাতে কিন্তু সুবিধে হবে। এরপর আমি এর উপর একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। তারপর অতিরিক্ত কাপড়গুলো কেটে বাদ দিয়ে আমি সেলাই করে নেব। এরপর ফ্রন্ট পার্টের যে বাকি অংশটা রয়েছে সেটা ভিডিওতে আমি যেভাবে সেলাই করছি তোমরাও কিন্তু সেভাবে করে নেবে এবং এক্ষেত্রে কিন্তু ডবল সেলাই অবশ্যই দেবে। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ আমার ফ্রন্ট পার্টটা ঠিক কত সুন্দর হয়েছে।